Rakib agro twenty four চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে আমি আলোচনা করব ঝড় বৃষ্টির দিনে কিভাবে বাজরিগার পাখির যত্ন নেবেন সে সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমাদের এদিকে মোটামুটি বৃষ্টি শুরু হয়ে গেছে এবং আকাশের অবস্থাও বেশি একটা ভালো না। দেখুন, আকাশ প্রচুর মেঘ করেছে এবং বৃষ্টি কিন্তু এখনও পড়তেছে। যারা রুমের ভিতরে পাখি পালন করেন তাদের ক্ষেত্রে ঝড় বৃষ্টির সময় কোনো প্রকার সমস্যা হয় না, কিন্তু যারা বাহিরে বা বারান্দায় পাখি পালন করেন তাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হতে হয়। ঝড় বৃষ্টির সময় প্রথমত যে কাজটি করতে হবে সেটি হলো, কখনোই পাখিকে বৃষ্টিতে ভিজতে দেওয়া যাবে না এবং ঝড়ের বাতাস যাতে পাখির শরীরে না লাগে সেদিকে সব সময় খেয়াল রাখতে হবে। আপনি যদি বারান্দায় পাখি পালন করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই পাখির খাঁচা পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। পাখির খাঁচায় যাতে কোনো প্রকার বৃষ্টির পানি বা ঠান্ডা বাতাস প্রবেশ করতে না পারে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বৃষ্টির সময় আপনি যে জায়গায় পাখি রেখেছেন সে জায়গা যেন কোনোভাবেই স্যাঁতস্যাঁতে বা ভেজা না থাকে। আপনি যদি পাখির খাঁচা ভেজা বা স্যাঁতস্যাঁতে জায়গায় রাখেন সেক্ষেত্রে পাখি অসুস্থ হতে পারে এবং অনেক সময় পাখি মারাও যেতে পারে, তাই অবশ্যই এদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর পাখির খাবারের পাত্র, পানির পাত্র এবং ট্রে সবসময় পরিষ্কার রাখতে হবে, কারণ এগুলো অপরিষ্কার থাকলে এর মধ্যে বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া জন্ম নেয়, এর মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ জীবাণু ছড়ায়। তাই আপনারা অবশ্যই পাখির খাবারের পাত্র, পানির পাত্র এবং ট্রে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। বৃষ্টির সময় পাখির খাঁচার সামনে একশো ওয়াট অথবা দুইশো ওয়াটের বাল্ব জ্বালিয়ে রাখার চেষ্টা করবেন, কারণ বৃষ্টির সময় পাখির ঠান্ডা লাগতে পারে। আপনি যদি পাখির খাঁচার সামনে একশো ওয়াট কিংবা দুইশো ওয়াটের বাল্ব জ্বালিয়ে রাখেন সেক্ষেত্রে আর পাখির ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।